ভাই দেখেন, ইন্ডিয়াতে আমি প্রবেশ করছি, এই যে ইন্ডিয়াটা দেখা যায়, দেখছেন? দেখছেন ভাই, ইন্ডিয়ার আশেপাশে ভাই দেখেন এগুলা। <laughs> দেখছেন? এইখানে আসলে একটু সাবধানে আসবেন, সচেতনভাবে আসবেন। দেখেন এই দিক দিয়া রে ভাই, যে জিনিস আছে এগুলা না বললে ভাই আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন, ইন্ডিয়াটা কিন্তু দেখা যায়। আমি কিছুক্ষণের ভিতরে ইন্ডিয়াটা প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন নিরিবিলি জায়গাতে রে ভাই, দেখেন কত বোতল পড়ে আছে, এগুলা খায় ইন্ডিয়ানরা, ওপেনলি ভাবে খাইতেছে তারা। কিন্তু আমরা বাঙালির এইগুলো ওপেনলি খাইলে কিন্তু সমস্যা, আমাদের ঝামেলা হয়ে যাবে। দেখেন আরো অনেক বোতল চোতল ভাই পইরা লইছে এদিকটা, কত কিছু পইরা লইছে রে ভাই। ইন্ডিয়াতে একদম নিরিবিলি দেখছেন, একদম ইন্ডিয়াতে একদম এই দিক দিয়ে আপনারা যেতে পারবেন ইন্ডিয়া খুব সহজে। এই যে দেখা যাচ্ছে ইন্ডিয়া কিন্তু দেখা যাচ্ছে আমার হাতের কাছে, ঠিক আছে। আমি কিন্তু আসছি একদম ব্রাহ্মণবাড়িয়া দিয়ে, ব্রাহ্মণবাড়িয়া থেকে তো বর্ডার একদমই কাছে। তো এই দিক দিয়া দেখা যাচ্ছে কি আপনার তার কাটার বেড়া নাই। হ্যাঁ, এই দিক দিয়ে ইন্ডিয়ান বাংলাদেশিরা যারা মনে করেন পরিচিত আত্মীয় স্বজন আছে, তারা যেতে পারবে, এই দিক দিয়ে যেতে পারবে। তো বিজিবিকে জিজ্ঞেস করে যেতে হবে, উল্টাপাল্টাভাবে গেলে কিন্তু আপনাকে গুলিও করতে পারে। তাই একটু সাবধানে সচেতনভাবে ইন্ডিয়াতে প্রবেশ করবেন। ব্রাহ্মণবাড়িয়া থেকে যাওয়াটা খুবই সহজ।